Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, পোস্তর বড়া তো আপনারা অনেক খেয়েছেন, আরও অনেক বড়া খেয়েছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম স্বাস্থ্যকর হেলদি টেস্টি তিলের বড়া। হ্যাঁ বন্ধুরা, তিল আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তিল হাড়কে মজবুত করে। তিল যাদের ঠান্ডা ধাত আছে, শরীর গরম রাখতে সাহায্য করে, ঠান্ডা শ্বাসকষ্ট থেকে অনেকটা রিলিফ দেয়। নামমাত্র তেল দিয়ে সেই তিলের বড়া আজ আপনাদের তৈরি করে দেখাবো। এখানে পরিমাণ মতো তিল নিয়েছি, র তিল একদম সাদা। এটা পরিষ্কার করে বেছে ধুয়ে নেবেন, নিয়ে সামান্য একটুখানি জল দিয়ে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। ভেজানোর পরে কি হবে, তিলটা একটু সফট হয়ে যাবে, তাহলে তিলটা পেস্ট করতে সুবিধা হবে। যাদের কাছে শিলনোড়া আছে তারা একটু পিষে নেবেন, আর যাদের কাছে মিক্সার গ্রাইন্ডার আছে তারা মিক্সিতে আদা পেস্ট করে নেবেন। প্রথমে শুধু তিলটাই পেস্ট করতে হবে। আর এই তিলের বড়া না গরম ভাতে দারুণ লাগে খেতে। আমি আজকে হঠাৎই বন্ধুরা মনে হলো একটু বড়া খাই, তাই কি খাবো একটু ভিন্ন রকমের, আমরা এই জন্য তিলের বড়া করে নিলাম। দেখুন তিলটা অর্ধেক হয়েছে, এখানে সিদ্ধ আলু আছে, আমি দিয়ে দিলাম একটা সিদ্ধ আলু এর মধ্যে। আর এখানে অনেকটা পরিমাণ আদা, এটা কি করলাম গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব, তাহলে কি হবে তিলের সঙ্গে ভীষণভাবে মিক্সড হয়ে যাবে। আদাও আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। যাদের কাছে ধরুন হঠাৎ করে এরকম বড়া খেতে ইচ্ছা করবে, আলু সিদ্ধ তো আর সবার কাছে সবসময় থাকে না, তাই আলুর পরিবর্তে আপনারা এক চামচ বেসন এর মধ্যে দিতে পারেন কম্বাইন্ডের জন্য। মানে শুধু তিল তো এইভাবে শুধু তিল তো বড়া হয় না, তাই একটু আঠালো বা একটু এটাকে বড়ার শেপ তৈরি করার জন্য একটু এক চামচ বেসন দিয়ে দেবেন। দেখুন তিলের মিশ্রণটা খুব সুন্দর হয়েছে আলু দিয়ে। এখানে একটুখানি সল্ট দিয়ে দিলাম নামমাত্র, আর কিছুটা পরিমাণ আছে কারি পাতা কুচি, একটু অয়েল দিয়ে দেব, তাহলে একটা ভাপা ভাপা ফ্লেভার আসবে, খুব ভালো লাগে। আর এখানে কারি পাতা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একদম টাটকা কারি পাতা, টাটকা কাঁচা লঙ্কা। বন্ধুরা লঙ্কা যারা বেশি খান একটু বেশি করে দেবেন, কারণ এটা যদি ভাত দিয়ে এই বড়াটা খান তাহলে কাঁচা লঙ্কা আর কাঁচা তেল আর কারি পাতার কাঁচা এর ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। এইভাবে ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন একদম আঠার মতো হয়ে গেছে। আর তিলটা তো যেহেতু অয়েল, তাই এটা ভাজার সময় বেশি পরিমাণে তেল লাগবে না।
আর এখানে আমি কিছুটা পরিমাণ তিল নিয়ে নিয়েছি, এই তিলের মধ্যেই গোল গোল শেপে বড়াগুলো বসিয়ে দেব। তাহলে কি হবে, তিলের এপাশ ওপাশ দুই সাইডে দিয়ে কোডিং হয়ে যাবে, ইজিলি কোড হয়ে যাবে। আর ভেতরটা দেখছেন একদম ভাপা ভাপা লাগবে, খেতে অসাধারণ লাগে। এইভাবে আমি উল্টে দেব, উল্টে দিয়েই আলাদা একটা থালায় এটা নামিয়ে নেব। দারুণ লাগে খেতে, আপনারা একবার তৈরি করে খেয়ে দেখুন। আর এটা মানে আমাদের পেট পরিষ্কার করতেও সহায়তা করে। তিলের যে কত গুণ, যদি উপকারিতার কথা বলি তাহলে বলে শেষ করা যাবে না। আমরা অনেক রেসিপিতে আছে সেই মা ঠাকুমার আমলের এক ধনে বাটা, জিরে বাটা, আদা বাটা, কম্পালসারি লঙ্কা বাটা। কিন্তু আমি বেশিরভাগ কোনো মানে একটু রিচ খাবার তৈরি করলে তিলটা, চার মগজ আর বাদাম এগুলো আমি ইউজ করি বেশি। যাই হোক, দেখুন এখানে ওইটুকু তিলে 3 আর 3 6 8টা বড়া হয়ে গেছে এবং বড়াগুলি কিন্তু বেশ একটু বড় সাইজ হয়েছে। শেপটা কিন্তু একদম খুব সুন্দর শেপ দিইনি, এখানে নাম মাত্র একটু ফোঁটা অয়েল দিয়ে দেব। দিয়ে এটা আমি দেখুন একদম এক ফোঁটা অয়েল দিয়েছি। এবার সারা তাওয়াতে মাখিয়ে দেবো এইভাবে। প্রথমে তাওয়াটা একদম গরম করে নেবেন। দেখুন আমার এই তাওয়াটা দেখে আমার এক বন্ধু উনি কমেন্টস করেছেন যে আগে আমার রান্নার ইউটেন্সিল মানে বাসনপত্র পরিষ্কার করুন, তারপর ভিডিও তৈরি করবেন। আমি প্রথমেই সেই বন্ধু দ্বিতীয়বার আমার রেসিপি দেখবে কিনা আমি জানি না, তবে তাকে প্রথমেই আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমার রেসিপি দেখার জন্য, আমার নিরামিষ কিচেনে আসার জন্য এবং কমেন্টস করার জন্য। নিশ্চয়ই করব। দেখুন এই তাওয়াটা, এটা ননস্টিক তাওয়া তো, আর প্রথম থেকেই এটা অনেক দিন ধরে ইউজ হচ্ছে। তা তেলে ভাজাটাই বা এই যে পরোটা বলুন যাই হোক, ফ্রাই জিনিসগুলো ইউজ করতে করতে ননস্টিক কড়াই সেইভাবে আমরা নর্মাল অন্যান্য মানে কড়াগুলো যেইভাবে ইউজ করি বা মাজি, সেইভাবে কিন্তু ননস্টিক এই কড়াইগুলো মাজা যায় না, তাওয়াগুলো। তা এটাই নোংরা নেই, কালারটাই এরকম হয়ে গেছে, অনেক দিন ধরে ইউজ করছি সেই জন্য। আর সবথেকে বড় কথা একটা কি জানেন তো, এক বছর হয়ে গেল চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু এখনও মানে এক টাকা ইনকাম করতে পারিনি। এটা আমি আজ ভিডিওর মাধ্যমে বললাম, কারণ অনেকটা ইনভেস্ট করে ফেলেছি, মানে শ্রম বলুন, পরিশ্রম বলুন বা অনেক কিছুই। তা আগে আপনাদের সহযোগিতায় একটু এগোই, আরও অনেক দূর একটু এগিয়ে যাই সামনের দিকে, তারপরে নয় যে জিনিসগুলো আছে সেগুলো চেঞ্জ করব। এক দ্বিতীয়ত, লোহার কড়াইতে কেউ খেয়েছেন কি না আমি জানি না রান্না করে, কারণ এখন বর্তমান আধুনিক সমাজে অনেক রকম ভ্যারাইটিস বাসনপত্র উঠেছে। আমাদের ছোটোবেলায় যে আমরা রান্না খেয়েছি সেই কড়াইয়ের কালারগুলো কিন্তু এরকমই ছিল, কারণ লোহার কড়াইতে রান্না হতো। এখনও কোনো অকেশান বাড়িতে দেখবেন, বড় বড় অকেশান বাড়িতে লোহার কড়াইতে রান্না হয়, আর সেই কড়াইগুলোর কালার কিন্তু এর থেকেও কালো হয়। তা যাই হোক, দেখুন একদম কালারগুলো খুব সুন্দর হয়েছে, আর বড়াগুলো আস্তে আস্তে একটু শক্ত হচ্ছে। খুব সুন্দরভাবে নামমাত্র তেল দিয়ে তিলের বড়া ভাজা হয়ে গেল। তা আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করুন। আর তিল শুধু খাবার জন্য, এটা মুখরোচকের জন্য নয়, এটা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। হাজারো ঔষধি গুণ রয়েছে তিলে। আর কেমন লাগলো আজকের এই বড়ার রেসিপি, তিলের বড়ার রেসিপি, কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস, ভালো কমেন্টস হোক আর খারাপ কমেন্টস হোক, প্রতিটা কমেন্টস আমাকে মোটিভেটেড করে। আমি ভীষণ খুশি হই। ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, ভুল ত্রুটি হলেও বলবেন। যেসব বন্ধুরা নতুন আছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো বন্ধুরা, আজকে তিলের বড়া কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে।